আমার ভাই বিদেশ কষ্ট করে করে তোমাকে টেহা দেয়, আর তুমি ওই মেড ইন চাইনা ড্রেস পরে রাস্তা দিয়ে দুলতি দুলতি যাবে, ওইটা কিরা দেখতে?
বাহ বাহ বাহ।
তাই তাই তাই।
আবার বাজার দিয়ে গেলে মুরব্বী দিয়ে ট্যাপ ট্যাপ করে তা খায়, ভাবে ড্রেস কি বাবা রে, মানে পিছন থেকে কয়া দেয় যে সুবরি গাছ না
আরে ভাবি রে,
ভাবির মনে অনেক জোশ।
মশারি গাছ। হ্যাঁ
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আর আর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি এবং আমার প্রতিপক্ষ বিপ্লব একটা নতুন পালা নিয়ে হাজির হয়েছে। আপনারা পালা অনেক পছন্দ করেন, এই জন্য আমরা আসলে পালা নিয়ে আসলাম। তো আমার প্রতিপক্ষ বিপ্লবের সাথে আমার যে টপিক নিয়ে আসলে পালা, সেটার নাম হচ্ছে দেবর ভাবি পালা।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার, মজা হবে মজা।
বাহ বাহ বাহ
তো আমার প্রতিপক্ষ বিপ্লব সরকার কি প্রস্তুত আমার সাথে পালা করার জন্য?
অবশ্যই প্রস্তুত।
ঠিক আছে, ঠিক আছে। তো দেবর এমনই একটা জিনিস, আমি মনে করি নিজের মায়ের পেটের ভাই থাকলেও যেরকম, আমি মনে করি আমার দেবরও আমার কাছে সেরকমই।
তাই তাই তাই,
বাহ বাহ বাহ,
আর দেবরও তো আমাকে একবারে বোনের মতোই ভাবতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ। আমার প্রতিপক্ষ বিপ্লব সরকার, হ্যাঁ
না, এখানে আরেকটা কথা আছে, যদি ছোট দেবর হয় সে কিন্তু বড় ভাবিকে মায়ের চোখেও দেখতে পারে,
সেটা ওস্তাদ, তাহলে আমি তার কি সম্মানের একটি জায়গা।
সম্মানের ব্যক্তি। হ্যাঁ
কিন্তু আমার দেবর এতই দুষ্টু যে মানে সম্মান তো দূরে থাক, মানে দামই দেয় না।
হ্যাঁ, পান্তা ভাতও দেয় না।
আমি কি দাম, আমাকে দামই দেয় না।
হ্যাঁ, তাই তাই তাই,
সারা দিন যে এই যে খাইটা খাইটা মরি দেবরজি, তুমি যদি আমার একটুখানি সম্মান করতা তাহলে মনে করতা যে ভাবিকে আমার একটু সাহায্য করো।
হয় হয়
সেই সেই,
তোমার জন্যই তো এত কষ্ট করা। হ্যাঁ দেবর, তোমার জন্য তোমার ভাই থাকে বিদেশে, কত কষ্ট সহ্য কইরা আমি তাও ধৈর্য ধইরা মনে করি না আমার দেবরটি মানুষের মতো মানুষ হোক, তা হওয়ার নাম নাই।
হ্যাঁ
কয় ভাবি তুমি কি বুঝো নাকি এই যুগের সিস্টেম? আমি নাকি সিস্টেম বুঝি না।
বাহ বাহ বাহ,
হ্যাঁ তাই তাই, সব বুঝে।
আরে দেবর কি সিস্টেম বুঝবো রে? কে রে তুই ছোট মানুষ, তুই পড়ালেখা করবি, তোর তো কইতাছি না তুই মাঠের কামে যা, তোর তো করতেছি না যে তুই হালব, তো করছি না তুই হচ্ছে এইটা কর সেইটা কর। তোকে কইছি যে তোর ভাইয়ের যে কারণ আসলে বিদেশ যাওয়া, কষ্ট কইরা কইরা এই যে মাসের পর মাস টাকা পাঠায়, যে আমার ভাইডা একটু মানুষের মতো মানুষ হ্যাঁ ঠিক তাই না তাই না।
তাই তাই
পড়ালে ওই নামে স্কুল উস্তাদ, নামের মতো বই, ওই যে ই আছে ভর্তি আছে বিপ্লব সরকার স্কুলে ভর্তি, তো নামে থাকলেই কি হইব?
তারপরে না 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 না, কামে থাকতে হবে।
তোর তো পড়াশোনা করতে হইব নাকি? এক কথা কর নাকি?
হ্যাঁ ঠিক আছে,
পড়াশোনা করবি না? এই যে প্রাইভেটের টাকার নাম করে টুনিরে লইয়া লইয়া খাওয়াস,
ভাবির তেজ আছে। তাই
ও বাবা,
হ্যাঁ টাকা কি গাছে ধরে রে?
ভাবি যাইনি মরিস।
হ্যাঁ আমি বুঝতেছি আমার স্বামী বিদেশ, এক যে আমার স্বামী আমার থেকে দূরে থাকে, এই একটা কষ্ট।
তাই তাই তাই
হ্যাঁ তাও ধৈর্য ধরে আছে। আবার তুমি কথা শুনো নাই কেন? টাকা তো গাছে ধরে না। আমার কাছে এটা কম লাগবো যে এত অবাধ্য কিসের জন্য? যুগের কিসের সিস্টেম তুমি আমারে বুঝাও, কিসের সিস্টেম?
সেইটাই তো, সেইটাই সেটাই।
কিসের সিস্টেম বুঝাও, এখন কইয়া যাও।
তাই তাই
ধন্যবাদ।
আমার দেব।
ও আমার ছোকরা দেওরা, তোমারে লাগে ভালা, মনে দুই খান কথা বলিও, তোমার ভাই জানবে না বলিও দেওরা রে, তোমার ভাই জানবে না বলিও। ও আমার ছোকরা দেওরা, তোমারে লাগে ভালা, মনে দুই খান কথা শুনিও, তোমার ভাই জানবে না বলিও দেওরা রে, তোমার ভাই জানবে না বলিও।
তো ধন্যবাদ আমার প্রতিপক্ষ শিল্পী আমার ভাবি যান।
হ্যাঁ দেখা যাবে আমার দেওরা কি বলে। হ্যাঁ হ্যাঁ,
আমার ভাবি যান এমন দোলাই দিল আমার, আমার পিছন দিয়ে শক্ত হয়ে গেছে উস্তাদ।
বাবা,
আমার ভাবি যান আমার বলল যে তুই দেওয়ারের মতো দেওয়ারের মতো থাকবি, তুই কে খাবি দাবি আর খালি ঘুরবি। তো ভাবি তোমাকে একটা কথা কই, তুমি যেহেতু বড় ভাই, আমার বড় ভাইয়ের বউ,
তাই তাই তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই বড় ভাবির মতোই থা লাগে। তাই আমার ভাই বিদেশ কষ্ট করে করে তোমাকে টেহা দেয়, আর তুমি ওই মেড ইন চাইনা ড্রেস পরে রাস্তা দিয়ে এবার দুলতি দুলতি যাবে,
তাই তাই
ও বাবা,
ওইটা কি দেখতে?
তাই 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 তাই
হ্যাঁ আমার ভাই কিসের জন্য কামাই করে? কে তুই খা পড়া, তুমি যে কইলে যে খালি গাড়ি বসে খাস কাজ কাম করিস না, তো কি মাঠে যাবে কই? এর আমার ভাই বিয়ে করছে কিসের জন্য?
তাই
তাই
আমার ছোট একটা ভাই আছে, ছোট একটা ভাই আছে, ওকে দেখবো, নাইটে বাইটে দিব, আমি খালি খাবো, কারণ কামাই করতেছে আমার ভাই, তুই ল।
তাই তাই
আবার বলে কি কাজ কাম করলেও তো পারিস, খালি ঘুরিস বিরিস, আবার ভাবিকে সম্মান দিস না। আমার ভাবি যে আবার মেডিন চায় না,
হ্যাঁ, ওরে বাবা, তাই তাই।
তাই তাই তাই
আবার বাজার দিয়ে গেলে মুরব্বী দিয়ে ট্যাপ ট্যাপ করে তা খায়, ভাবি ড্রেস কি
ও
আরে ভাবি রে,
বাবারে, মানে পিছন থেকে কয়া দেয় যে সুমুরি গাছ না মশারি গাছ।
ভাবির মনে অনেক জোশ।
শাড়ি গাছ।
ভাবি ভাবির মতো থাকবি, ঘুমটা দিবি। আমার কথা, আমার ভাবি ঘুমটা দিবি, হিজাব লাগাবি, ঠিক মানিক ভাই? তো আমি চাইবো কি যে আমার ভাবি ভাবির মতোই যেন থাকে।
হ্যাঁ হ্যাঁ তাই তাই।
ভাবিরা থাকবে সব সময় ঘরের হচ্ছে লক্ষ্মী বউ, ঘরে থাকবে, রাইতে বাইতে দিবে, মানসিক সম্মান দিবে।
হ্যাঁ
কি করা দিয়ে ঠিক ঠিক সম্মান দিতে লাগবে। আমার ভাবিকে রং রং করে সাজিয়ে থাকবে, মানুষের আটবি, মানে বাজার খুঁজতে খুঁজতে আটকে আটকে যাবে।
ওরে বাবা,
আমার ভাবি থাকবে ভাবির মতো। তো আমি চাইবো আপনার কাছে একটাই দাবি, ভাবি বয়স আমার কম হয় নাই, আমারও বিয়ে বয়স হয়েছে। আমার ভাই আপনাকে বিয়ে করছে কিসের জন্য? আপনারা যাতে দুই বেলা দুই মুঠো খাইবে দেন, নাইতে বাইতে দিবেন, আমরা খাবো। কারণ আমার ভাই টিয়া বাড়াচ্ছে কষ্ট করে, কষ্টের টিয়া, আপনার মতো মানুষ দেয় না টিয়া লও।
সেই সেই তাই
তো আমারও বিয়ের বয়স হয়েছে, ওই ভাই কয়েন ও পরাণের ভাবি জান শোনো আমার মনের দাবি, ও পরাণের ভাবি জান শোনো আমার মনের দাবি, বোঝাও তুমি ভাইয়ের কাছে কইতে শরম লাগে, আমারও তো হইছে বয়স বিয়ার ইচ্ছা জাগে গো, আমারও তো হইছে বয়স বিয়ার ইচ্ছা জাগে। তো ভাবি আপনার কাছে প্রশ্ন আমার থাকলো, আমার ভাই যে খাইতে মইরা বিদেশে পয়সা ভরে দিছে, আর আপনি কে এই রং রং করে made in China China dress পরে বাজার খুঁজতে খুঁজতে যান?
তাই তাই তাই।
তো ধন্যবাদ আমার প্রতিপক্ষ বিপ্লব সরকারকে, কি সুন্দর গানের লাইন, আহা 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 সুন্দর।
ধন্যবাদ।
ও পরাণের ভাবি যাচ্ছি আমার মনের দাবি, কি দাবি উস্তাদ? দাবি খান কি সুন্দর, শুনলেন না আপনারা?
হ্যাঁ শুনলাম শুনলাম,
মানে বয়স মানে কয় না, এতটুক বয়সে পাকিলে
যা হয়।
থাকবে চিরকাল, ঠিক আছে?
রাজদা
অল্প বয়সে পাইকো না দেবরজি, তোমার কি বয়স হয়েছে?
হ্যাঁ
আরে ও আমার দেবরজি বলো তোমার মনের খবর কি, তোমার মনের দাবি কি? ও আমার দেবরজি বলো তোমার মনের খবর কি, কে জানিবে বলো তুমি আমার চাইতে আগে। বিয়ে শাদী করতে হলে কি করা লাগে উস্তাদ?
কামাই রোজগার।
তুমি কি কামাই জানো? না। বিয়ে শাদী করতে হইলে কামাই করা,
আহারে।
বিয়া শাদী করতে হইলে কামাই করা লাগে। কামাই করার মুরদ নাই, আবার কই কি বিয়া করার বয়স হয়েছে। আরে দেবর, আমার কথা উস্তাদ, আইন নিয়ম অনুসারে ছেলেদের কয় বছরে বিয়ে করানো লাগবে?
হ্যাঁ হ্যাঁ তাই তাই, তাও তো বাইশ বছর।
আমার দেবরের বয়স সর্বোচ্চ কত?
আঠারো।
হ্যাঁ,
তেরো তেরো তেরো।
এই তেরো বছরে যদি বিয়ে করার ইচ্ছা লাগে তাহলে আর কি কমু?
হ্যাঁ
তুমি আইনে কি ভঙ্গ করালো, তাহলে তুমি কত ভালো ছালে এটা বুঝাই যাইতাছে।
ঠিক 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 তাই।
দেশের নিয়ম কানুনে মাইনা চলে না। আবার কও যে ওই যে কি কইলো আমার উস্তাদ, তুমি মেড ইন চায়না ড্রেস পরে কেরে?
ভাবি রন্ধন।
আমার পরনে কি ড্রেস? তার সুতির একটা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ
এটা সর্বোচ্চ কয় টাকা হইব?
হ্যাঁ হ্যাঁ, সাত সাত সাত।
ছয়শো ছয়শো নিচে ছয়শো। আরে দেখেন আমার দেবরজির পরনে দেখেন, এটা কি প্যান্টের
দুই হাজার দাম, দুই হাজার।
দুই হাজার।
প্যান্ট। আবার এই যে হুন্ডা মানে চাবি, এতটুক বয়সে এখন পড়ালেখা করা বাদ দিয়ে হুন্ডা নিয়ে P P P side side, আপু একটু লিফট নেবেন?
বাহ বাহ বাহ
হ্যাঁ হ্যাঁ, ওই হুন্ডার পিছনে।
বাহ কি গুণী
হ্যাঁ হ্যাঁ
এইবারে এত ভাব কই থেকে আসে?
দেওয়ার, দেওয়ার তো সেই গুণী।
আমার স্বামী কামাই করে, আমার বেটা লাগে, এই জন্যই কইতাছি। আবার কয় আমার ভাবি আমার কামের কাজের, কখন কইলাম উস্তাদ? ও আমার ধরাই দিস. আমি কখন কইছি যে তোমার কাম ওই কাজ করা লাগবে? আমি কি কইছি? তুমি লেখাপড়া করো, তোমার তো আমি কামে কইতাছি না, এটা তো আমি পরিষ্কার করে কইয়াই গেলাম নাকি ভাই?
ঠিক ঠিক। স্যাপ গেলেন ভাবি, স্যাপ গেলেন আগে।
আমার সব জড়ো হয় আমার ভাই। তো আমি তো পরিষ্কার করে কইয়াই গেলাম যে তুমি লেখাপড়া করো, তোমার কামাই মানে কাম কাজের দরকার নাই।
কি ভালোবাসা।
আবার কয় কি আমার কামের কাজের কথা কয়।
আহা,
আরে মানে বাড়ির সব কাজ তো আমার একাই ম্যানেজ করা লাগে, তোর ভাই তো বিদেশ থাকে না, এই মাঠের কিছু কিছু কাজও আমারই করার লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি যদি কই বাড়ির পাশে বেতে রানা
আহ
হাল ধইরাছে ছোট দেওরা রে, এত বেলা হয় দেওরা মোর পান্তা খাই না আইসা রে, এত বেলা হয় দেওরা মোর পান্তা খাই না আইসা রে। মানে উস্তাদ আমি একটু বুঝাইয়া কই, এখন কিসের সিজন?
হুম, এখন তো এটা
সিজন না কিসের?
শসা।
সরিষার সিজন।
এতটুকু একটা বইয়ে কয়টা সরিষা মানে বুনছিলাম, তো এখানে কিছু মানে কাজ ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমার দেওরা মনে হয় বছরের এক বছর পরে একটু মাঠে গেছে, মানে
হুম হুম
হ্যাঁ
কইছি দেওরা তুমি একটু বাড়িতে এসে ভাত কয়টা খাইয়া যাইও, আমার তো বাড়ির সব কাজ আমারই ম্যানেজ করা লাগে, সব যাবতীয় সব কাজ।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ওরে ভাবি আমি এত কাজ করতেছি, তুমি তুমি হচ্ছে আমাকে আবার খা মানে খাইয়া যাইতে কইলা। দেখছেন উস্তাদ, এটা কোনো কথার মধ্যে পড়লো
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
না না।
সকালের নয়টা থালা বাসন ধোয়া, উঠান ঝাড়ু দেওয়া যাবতীয় সব কাজ কার?
মহিলা।
ভাবির। সব কাজ কার? ভাবির।
ভাবি, হ্যাঁ
কেন তুমি বইয়া বইয়া গেল, লজ্জা করে না একবার? লজ্জা করে না? হ্যাঁ, আবার টুনি টুনিরা নিজের বাইকের পিছনে চড়াইয়া চড়াই ভাব নাও।
হ্যাঁ হ্যাঁ, দুষ্টু দেওরা, দুষ্টু দেওরা।
আগে কামাই কাজে শিখো, তারপর বিয়া করো। আমার আমার কথা হইবা না, তুমি বিয়া করবা করো, তুমি কামাই রোজ কে তোমার বাইকে তোমার বউরে খাওয়াইবো? অত সস্তা না তোমারে চলাইতাছি।
হ্যাঁ, ঠিক ঠিক
আমি বাঁচিয়ে থাকতে।
হ্যাঁ, আমি বাচ্চা থাকতে তোমারে চলাইতাছি, আবার তোমার বউরেও চলাবো।
ঠিক।
এত সস্তা না, নিজে আগে কামাই কাজে শিক্ষা, বিয়া করো তারপর।
হ্যাঁ হ্যাঁ ভাবি ঠিক।
তো ধন্যবাদ আমার ভাবি জান রে।
আচ্ছা রো।
আমার ভাবি জান রাজীব কি কইলো জানেন?
কি বললো?
আমার ভাবি জান করছে কি, তুমি দেশের আইন কানুন আইন কানুন মানোই না, বিয়ে করতে চাও, বাইশ বছর না হলে তো বিয়ে করো না, তুমি তো আইনই মানো না। আরে আমি নয় আইন মানি না, তুমি তো হাদিসই মানো না।
ঠিক ঠিক
হ্যাঁ,
তোর ড্রেস আপ দেখ ভাবি, তোর ড্রেস আপ দেখ, তোর ড্রেস আপ আর যে ওই গ্রামের যে রুকসানা পাগলের ড্রেস আপ একই।
ঠিক। হ্যাঁ,
ঠিক ঠিক
হ্যাঁ, এইটুক আছে এইটুক নাই।
তাই তাই তাই
হ্যাঁ, আমার ভাবি একটা ড্রেস আপ পরে ভিতরে সবকিছুই দেখা যায়।
বাবা,
তাই তাই
এটা ড্রেস আপ হইলো। হ্যাঁ, আর একটা কথা কি যে ব্র্যান্ডের ব্র্যান্ডের জামা কাপড় পইরা হুন্ডলে বেড়া বেড়া যায়। কেরে বাপের টেহা দি হুন্ডো কিনছি, তোর বাপের বাড়িতে লিয়ে আসিস নাই কইল।
ঠিক ঠিক।
তুই ভাবি, তুই আমার বউ ল যে আমার সাথে তর্ক করবো।
হ্যাঁ,
আমার ভাই টেহা দিয়ে আমাকে কিনে দিছে শখের বাইক, আমার ভাই কষ্ট করে আমাকে জামা কিনে দিছে, কি করা যে?
বাবা,
ঠিক।
হ্যাঁ, তোর বাপের বাড়িতে লিয়ে আইসু, আমার ভাই কিনছে, আমি ছোট ভাই আদরের। তোর তো আনতে পারিস চাহর রে, তুই বাদ নাই দিয়ে দিব, তুই ভাবি অত কথা কবু কে?
হ্যাঁ হ্যাঁ, এই তো তাই।
হ্যাঁ হ্যাঁ।
তোর বাড়িতে আমি আইছি না, তুই আমার বাড়িতে আইসু, তুই আবার লাগতে আসস তুই দেওয়ারের সাথে। তুই ভাবি দিয়ে তো কিছু কবল নাকি? ভাবি ভাবির জায়গায়, বাড়িওয়ালা বাড়ির জায়গায়, বাড়িটা আমার ভাই আর আমার তোর কথাবার্তা সাবধান ভাবি।
হ্যাঁ, ঠিক ঠিক।
আমার ভাই কিন্তু পুরুষ, সারাটা বিয়ে করে পারে, ইচ্ছে করলে কয়টা বিয়ে ওস্তাদ?
হ্যাঁ, ইয়ে ইচ্ছে করলে পাঁচটাও করতে পারে।
পাঁচটা।
হ্যাঁ
তু গাদি ফেলা দিয়ে আর একটা বিয়ে দেবো আমার ভাই।
তাই তাই তাই।
আবার কইলো যে কি যে আবার কইলো কি যে তুমি কামাই সে হো না, তুমি আগে বিয়ে করবে। আরে তোমার বিয়ে হয়েছিল যখন ভাইয়ের সাথে, ভাইও তখন বেকার ছিল আমার মনে আছে।
হয় হয়।
আরে তোমার বিয়ে হয়েছিল যখন ভাইয়ের সাথে, আরে ভাইও তখন বেকার ছিল আমার মনে আছে। না ঠেকিলে শেখে না রে কেউ তো আগে ভাগে, আমার তো হইছে বয়স বিয়ার ইচ্ছা জাগে গো, আমার তো হইছে বয়স বিয়ার ইচ্ছা জাগে। আর একটা কথা আমি কয়া যাই, আমি নাই ব্র্যান্ডের জামা কাপড় কিনছি, কিন্তু আমার একটা জামা কাপড়ের দাম চারশো টাকা। আমার ভাবি এতই বড় লোক, এতই দামি দামি জামা কাপড় পরে, দেন একটা জামা পরে মেড ইন চায়না, উপর থেকে নিচ পর্যন্ত সেই দেখা যায়।
তাই তাই
যাক আর কি কব আপনি, ভাবি মানুষ।
ধন্যবাদ আমার প্রতিপক্ষ বিপ্লব সরকারকে। আমার দেবর মনে হয় একটু ছোট মানুষ তো, মাথায় একটু স্ক্রু ঢিলা হইতেই পারে, মানে বুদ্ধি শুদ্ধি অতটা ওই
গন্ডগোল আছে, গন্ডগোল। হ্যাঁ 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 হ্যাঁ
কম কম বুদ্ধি কম, বুদ্ধি কম।
আরে দেবর যখন আমার হাদিসের কথাই তুলল, এতই যদি হাদিস মানবি তো চুলের কি কাটিং?
ঠিক ঠিক ঠিক।
ঠিক টুকাই কাটিং মাইরাইছস, এতই হাদিস মানে হাদিস তারাই শেখাতে পারে উস্তাদ, যারা হাদিস মানে।
হ্যাঁ হ্যাঁ তাই।
ঠিক
ঠিক ঠিক ঠিক ঠিক।
আমি নাই চুল ছোট করছি, আমার ভাবির মতো তো আর গোড়ার মতো কালার করিনি। হ্যাঁ,
তাই তাই তাই
আমার কথা আমারে কইতাছি,
আবার ঠোঁটে এমন লিপস্টিক মারছে বানরের পাছার মতো দেখা যায়।
বলতে পারে না আমার কথা
এই বিপ্লব তুমি চুপ করো ভাইয়া। ঠিক আছে ওস্তাদ, ধন্যবাদ।
হ্যাঁ বিপ্লব ডিস্টার্ব করা যাবে না।
আমি আমি তো মানি না, ওইটা কইতাছি না। তুমি আমারে তখনই বুঝাইতে আসবা যখন তুমি মানতে পারবা হাদিস
ঠিক
ঠিক আছে,
সঠিকভাবে।
ঠিক
যখন তুমি ওই টুকার মতো চুলের কাটিং, এই যে দাড়ি দাড়ি রাখবার দাড়ি রাখার মতো কিসের কাটিং খাটিং
আস্তে
হ্যাঁ তাই তো,
খাইছে।
ঠিক ঠিক
ঠিক ঠিক।
তাই তাই তাই
আবার কি কইলো উস্তাদ, আমার ভাই ইচ্ছা করলে চারটা বিয়া করতে পারে, পুরুষের চারটা করে বল বিয়া কইরা করার নিয়ম আছে।
হ্যাঁ
আরে তোর ভাইয়ের মরদ আছে বিয়া করার?
অবশ্যই আছে।
তাই তাই ঠিক ঠিক।
তাই তাই
তোরে তোর পিছনেই তো ডলার ডলার জায়গা, আর বিয়া কইরা বাদ দিবা কখন অন্য বউরে?
ঠিক তাকে একসাথে দেওয়া লাগবে।
আমার ভাইরাই তো পূরণ করতে পারে না।
হ্যাঁ আসপদ্দা।
আবার কয় তাড়াতাড়ি বিয়া দাও। পরের মাইয়া বউ করিয়া আনবা যখন ঘরে, বউয়ের বায়না পূরণ দেওরা করবা কেমন করে।
আচ্ছা
হ্যাঁ
পরের মাইয়া বউ করিয়া আনবা যখন ঘরে, বউয়ের বায়না পূরণ দেওরা করবা কেমন করে।
আরে
আর তুমি তুমি যে কইলা যে আমার গানের লাইন কইলা, আমার তোমায় যখন বিয়া করছিল আমার ভাইও কিন্তু বেকার ছিল, তাহলে তুমি এইটা
ঠিক
তাই তাই
বোঝো না যে আমি কতটা ভালো মাইয়া যে বিয়া করার পরে তোমার বাইরে আমি প্রতিষ্ঠিত করছি।
হ্যাঁ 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 ঠিক ঠিক।
কত লক্ষ্মী মাইয়া আমি, হ্যাঁ? এইটা বোঝো না, সংসারের লক্ষ্মী মাইয়া আমি, যে আমি আসার পরে তোমার বাইরে প্রতিষ্ঠিত বানাইছি।
লক্ষ্মী তো দেখাই যাচ্ছে
তাই তাই
হ্যাঁ,
ভাবি।
তাই
আর আমার ড্রেস ভিজা পছন্দ করো না, এইটা
আমার ভাবি লক্ষ্মী, দর্শক দেখেন, ড্রেস আপ দেখেন, লক্ষ্মী
আমি পড়তেই পারি, কারণ আমার স্বামীরা আমি তো তুলছি। আমি কি
এই
সাইজ দেখেন।
পরম না, আমি কি পরম না পরম আমি ঠিক করবো, পরে কি
ঠিক হ্যাঁ
তাই তাই
দিব না দিব সেইটাও আমি ঠিক করবো, কারণ আমি নিজে প্রতিষ্ঠিত বানাইছি। নিজের মুখেই তো স্বীকার করলেন, এখন
তাই তাই।
হ্যাঁ হ্যাঁ।
আবার তো অস্বীকার করলে হইব না। দেওরা কত কষ্ট কইরাই আমি কামাই রুজি কইরা আনি, কত কষ্ট কইরা আমি কামাই রুজি কইরা আনি, তবু যারার মন পাইলাম না রে।
বুড়ি হলাম তোর কারণে পরাণের দেওরা রে দেওরা,
বুড়ি হলাম তোর কারণে। ভাবি যে তোমার মায়ের মতো এত আবদার পূরণ করতেছে, এটাতেই সন্তুষ্ট থাকো। আর যদি মনে করো যে হ্যাঁ আমার ভাবি হয় সম্মান দেওয়া উচিত, তাহলে মানুষের মতো মানুষ হইয়া দেখাও। এই টুকাই গো পোলাপানের মতো এই কাটিং ফাটিং মাইরা ওই হুন্ডার পিপ পিপ দিয়া জোরে জোরে চালাইয়া মেন পিছনে নিয়া ঘুরো না।
ঠিক।
এখনই সময়, এখনই সময় মানুষের মতো মানুষ হন, বুঝছো নি দেওরা?
হ্যাঁ হ্যাঁ বুঝছে।
ধন্যবাদ।
বুড়ি
হলাম তোর কারণে পরাণের দেওরা রে দেওরা, বুড়ি হলাম তোর কারণে।
পরাণের দেওরা রে দেওরা, হলাম তোর কারণে, পরাণের দেওরা রে দেওরা, বুড়ি হইলাম তোর কারণে।
শেষ। ও প্রথম থেকে শুরু করছে।